যেখানে আমরা শুরু থেকে শাহবাগী যে আন্দোলন, সেখানে আমরা দেখেছিলাম যে কন্ডমের ছড়াছড়ি, বেলুনের ছড়াছড়ি, সেই পরে সেখানে লক্ষ লক্ষ টাকার ছড়াছড়ি, প্রতিদিন খাবার ওখানে নষ্ট হয়ে যায়, রাস্তায় পড়ে থাকে। সেটা কারা দিত, কিভাবে দিত, কিভাবে আসছে এবং তাদের পরিণতি শেষ পর্যন্ত কি হয়েছিল? অর্থাৎ শেখ হাসিনা যে শুধুমাত্র ওয়ান টাইম টিস্যুর মতো এদেরকে ব্যবহার করেছে, পরবর্তীতে এদের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি, সেটাও কিন্তু প্রমাণ হয় যে তারা কেউই ভালো মানুষ ছিল না। সেইখানে যদি তারা বলে যে একজন উপদেষ্টা যে ওরা ভালো মানুষ আছে, আমি মনে করি যে এই শাহবাগীদের পক্ষে যারা কথা বলবে তারা আসলে আল্লাহকে চিনে না, কোরআনকে চিনে না, তারা মুসলমানদের ধার ধারে না, তারা আসলে রোজা নামাজে ধার ধারে না। আসলে এই আমরা যে বলি পশ্চিমে নামাজ পড়তে হয়, আসলে পশ্চিমে নামাজ পড়তে হয় না, কাবার দিকে, সেই কাবার দিকে যে নামাজ পড়তে হয় এইটাও ওনারা জানে না। তাই আমাদের যে হেফাজতের যিনি আমির এবং জামাতের যিনি সেক্রেটারি, এই একাধিক লোক এটার প্রতিবাদ করেছেন এবং এটা যথার্থ। আমি মনে করি এই রমজান মাসে সেই শাহবাগীরা হাজির হওয়া মানে এটা আল্লাহর একটা গজব। এই গজব নাজিল হয়েছে, এই সরকারের উচিত কোনো ডাইন বামে না বললে এই গজব থেকে কিভাবে বাংলাদেশের মানুষকে রমজানে উদ্ধার করবে সেইটা করা উচিত ছিল। সেখানে পুলিশ কিছুটা তাদেরকে ওখান থেকে ছত্রভঙ্গ করার কারণে তারা যে পরবর্তীতে আমরা দেখলাম যে তারা আক্রমণাত্মক ছিল এবং পুলিশ আক্রমণাত্মক ছিল না, পরবর্তীতে দেখা গেছে। অথচ সেইটাকে মনে করেন বিভিন্ন রকমের রূপ দিয়ে বিভিন্ন রকমের বড় করে দেখানো হয়েছে। আমি স্পষ্টভাবে এই উপদেষ্টা যেটা বলেছে এটা তীব্র নিন্দা প্রদান করি যে ওই শাহবাগীর কেউ ভালো হতে পারে না, কারণ গাঁজা খায়, ইয়াবা খায়, সে ইয়াবা যদি খায়, সে যেই খাক সে আবার ভালো হয় কেমনে? যদি যেটা মাদক এটা খাওয়া উচিত না এবং এটা খাইতে হয় না, এটা ইসলামের নিষেধ, পরিবার ধ্বংস হয়, তিনি কিছুদিন পর নেশা আসক্ত হয়ে যায়, একটা সমাজ নষ্ট হয়, রাষ্ট্র নষ্ট হয়, পরিবার নষ্ট হয়ে যায়। সেইখানে যদি কয় যে যারা এই ইয়াবা খায় তারা অনেকে ভালো, এইটা বলা মানে হচ্ছে যে সে একটা অন্যায়কে সাপোর্ট দেওয়া। তাই এটা আমি তীব্র নিন্দা জানাই এবং এই শাহবাগীদেরকে যারা যারা সেদিন ছিল এবং আগেও ছিল তাদেরকে একেবারে সব জায়গায় খুঁজে খুঁজে ধরে আইনের আওতায় আনা উচিত।